ভাইস্তি, কি কাজ জন্য নিয়ে আসলে? এখানে ঝোড়া ঝোড় দেখছি।
চাচা, তোমাকে নিয়ে আসলাম এই বাগানটা মনে করো আমার ঝোড় জঙ্গলে সব ভরে গিয়েছে, বুঝছো? এই যে এইসব গাছ তো মনে করো বাড়তি পারছে না, এইসব গাছ মোটা না হলে তোমার লস। বাগানটা করেছি ধরো ব্যবসার জন্য, এখন এই ঝোড় জঙ্গলগুলো তোমার কাটতে হবে, বুঝছো? শুরু করে দাও, এই যে এই ঝোড়গুলা একটা ঝোড়ও থাকবে না, ফুল ক্লিয়ার করে দাও।
এই ঝোড় যে আমার দ্বারা সম্ভব না বাবা। শুনেছি রাসেল ভাইপার সাপ বের হয়েছে, আমি তো বাবা ঝোড় কাটতে পারবো না গো, ভয় করছে।
কেন পারবা না? এই তোমাদের স্বভাব, ঠিক আছে? খাও তো জন বেশি, আবার ঝোড় কাটতে পারবা না। তোমাকে নিয়ে আসি কি বসে থাকার জন্য নাকি? আর ওইসব সাপ টাপ বলতে কিছু নাই, ওইসব সব ফাউল কথা। সাপ কোথায় থেকে আসবে এখানে? আমার যে সুন্দর জঙ্গল, না কাটলে সমস্যা ছিল না, গাছগুন ধরো বাড়তি পারছে না, এই জন্য তোমাকে নিয়ে আসলাম যে এই ঝোড়গুলো সাফ করে দাও, কিছু টাকা তোমার হোক। তোমরা খাও জন বেশি, তোমরা এই জন্যই তো জীবনে বড় লোক হতে পারো না।
মূর্খ সূর্খ মানুষ আমি। আমি শুনেছি কুষ্টিয়া গড় নদীর পারে এই রাসেল ভাইপার সাপ মানুষের কামড় মারছে, আর কামড় মারলে মানুষ বাঁচছে না। তাই আমি কাজ করতে পারবো না বাবা, আমার সংসার আছে, ছেলে মেয়ে আছে।
এইটি তো তোমাদের স্বভাব গো। তোমাকে আমি আগেই বলছিলাম যে বাপু আমার ঝোড় কাটতে হবে, তো তুমি তখন বললে যে হ্যাঁ চলো, কাশি মাসি সব হাতে করে আনলে, আর এখন তুমি এই কথা বলছো। আরে সাপ টাপ কিছু হবে না, আমি আসি না তোমার পাশে, না শুরু করে দাও।
না বাপু, আবার বউ ছেলে মেয়ে আছে, এই ঝোড় আমি কাটতে পারবো না বাবা, আমি মরতে রাজি না, আমি চলে যাচ্ছি বাবা।
এই দাঁড়াও দাঁড়াও, 300 টাকা তোমাকে মিঠা নিয়ে আসি, আচ্ছা আর 100 টাকা দেবো না, না শুরু করে দাও। আরে আমি আসি, সমস্যা নাই। ওই সাপ কুষ্টিয়া জেলায় এখনো আসেনি, ওই একটা ওই গড়াই নদীর তীরে ধরা পড়ছিল, নদী পথে আইসে, ওই একটাই ধরা পড়ছিল, ওই নাই সমস্যা নাই, টেনশন নাই, কাজ করতে থাকো। আর আমি তোমার সাথে সাথে আসি না পাগল, তোমার হাতে আছে কাশি, সমস্যা নাই। না না শুরু করে দাও, শুরু করে দাও, আরো 100 দেবো না, আরও আমি ওই ফোন করে দিচ্ছি, নাস্তা চলে আসছে তোমার জন্য, শুরু করে দাও, শুরু করে দাও। কাজ করবাই ঠিকই, মনে করো কায়দা করে 100 টাকা ধরো বাড়া নিলে, তোমাদের আসলে কি আর বলবো, তা তো বড় লোক হতে পারো না দিন। যাও যাও শুরু করো, শুরু করো।
আচ্ছা ঠিক আছে বাবাজি, তুমি যখন 100 টাকা বেশি দিতে চাইছো, আল্লাহর নামে কাজ করি, সাপ টাপ যা হয় হবেই না, জীবনের মায়া ত্যাগ করে কাজ শুরুই করি, গরিব মানুষ, কাজ না করি তো আর সংসার চলবে না।
ভাইপার সাপ কুষ্টিয়ার মধ্যে ঢুকিয়ে পড়েছে, কাজ তো সাবধানেই করতে হবে। লাস্টে ভাইপার সাপ, হ্যাঁ রাসেল ভাইপার সাপ, ও কামড় দিল।